হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো সবাইকে আবার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। সো আজকের ভিডিওর আমরা কোনো টপিক বা কোনো কিছু নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওর টপিক হচ্ছে ভাই দালাল। সো কয়েকদিন যাবৎ বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের শুধু একটাই কথা যে ভাই এই দালাল আমার এত টাকা খাইছে, ওই দালাল আমার ফাইল 3 মাস আটকায় রাখছে, 4 মাস আটকায় রাখছে। ভাই প্রথমত কথা হচ্ছে আমাদের প্রথম অবস্থায় আমরা যারা স্টুডেন্টরা দেশের বাহিরে আসার জন্য ট্রাই করি, সো তখন আমাদের মধ্যে তেমন কোনো নলেজ কাজ করে না, কজ আমরা আমাদের বিভিন্ন জায়গায় টার্গেট থাকে। তো সব জায়গা থেকে কোনো না কোনো জায়গায় ব্যর্থ হওয়ার পরে আমরা স্টুডেন্টসরা Russia তে অ্যাপ্লাই করি বা বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করি, ঠিক আছে? তো আমাদের মন মানসিকতা তখন একটু অন্যরকম কাজ করে। আমি যখন এম্বাসি ফেস করি তখন মানে আমাদের যে সিচুয়েশন ছিল, যে যা বলতো তাতে আমরা বিশ্বাস করতাম, তাতে আমরা হাতে হা মিলাইতাম। তো এই সময়টাকে দালালরা কাজে লাগায়, ঠিক আছে? সো প্রথমত কথা হচ্ছে যারাই ধরা খাইছেন বা যারাই ধরার শিকার হইছেন দালালের হাতে, সো তারা কি ভিত্তিতে ভাই একটা ছেলের প্রোফাইলে তার কোনো ছবি নাই, তার কোনো আইডেন্টিটি নাই, শুধু তার নামের ভিত্তিতে সে জাস্ট থাকে, সে একটা ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ। কি মূলত মানে কি বিশ্বাস করে আপনারা তাকে টাকা দিতেছেন বা পেমেন্ট করতেছেন? বা এমনও না যে হ্যাঁ তার অনেক Student গেছে, সবাই ভালো মতো গেছে, ওই ধরনের ইনফরমেশনগুলো আমাদের জানা নাই। সো আমাদের তো ওই ইনফরমেশনগুলো আগে জানতে হবে। ইনফরমেশনগুলো আগে জানার পরে তারপরে আমরা এগ্রি হব। কজ Russia র কথা যদি আমি বলি, আমি এখানে বেশি দিন না, মাত্র 5 মাস 6 মাস রানিং। বাট আমি যখন আসি, আমি আগেও আমার অনেক ভিডিওতে উল্লেখ করেছি, আমি যে এজেন্সির মাধ্যমে আসছি সেই এজেন্সি আমার সাথে অনেক বড় প্রতারণা করে। কজ আমি এখানে আসার পরে অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, আমি কিছু বলি নাই, বাট আমার কাছে এভিডেন্স সবগুলোই এক এক করে আছে, আর যেগুলো নেই সেগুলো আমি কালেক্ট করতেছি। সো ওই এজেন্সির কতটুকু কি করা লাগে ইনশাল্লাহ সেটাও আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, সেটার সময় আছে, অবশ্যই শেয়ার করব। সো দালাল হচ্ছে ভাই, আপনারা যেমন এক্সপোজ করতেছেন আমি ওর কাছে ধরা খাইছি, তো এখন যে আমরা পোস্ট করতেছি বিভিন্ন গ্রুপে গ্রুপে পোস্ট করতেছি যে এ টাকা মেরে খাইছে, ও টাকা মেরে খাইছে, কিন্তু ভাই একবারও চিন্তা করে দেখছেন আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেরা আছি, আমাদের মিডল ক্লাস ফ্যামিলির মধ্যে মানে একটা ফ্যামিলি 20,000 30,000 টাকা দিয়ে যে আমরা অ্যাপ্লিকেশন করতেছি, বা এই টাকাটা তো ভাই মানে কষ্টের ইনকামের টাকা।
ঠিক আছে? মানে ফ্যামিলিকে জবাব দেওয়ার মতো তো কোনো কথা কি থাকবে? যখন আমি শুনতে পারি বা একটা Student যখন শুনবে যে হ্যাঁ, আমার 15,000 টাকা বা 20,000 টাকা এটা দালালের হাতে পড়ে টাকাটা সম্পূর্ণভাবে মাইর গেছে। সো এখন আমি আমার ফ্যামিলিকে কি বলবো? বলার কোনো ভাষা আছে ভাই? কোনো ভাষা নাই। সো আমরা আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো যে ভাই, আপনারা রিপ্রেজেন্টেটিভ হোক বা যেই হোক, যার কাছে আপনারা টাকা জমা দিচ্ছেন, একটু ভালো করে তার সম্পর্কে ইনফরমেশন নেবেন। প্লাস আপনি যে ভার্সিটিতে যাচ্ছেন বা যে ভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করবেন, আপনি সে ভার্সিটির অনলাইনে ঢুকেন, সে ভার্সিটির ওয়েবসাইটে ঢুকেন, ঢোকার পর ওখানে চেক করেন যে ওখানে টিউশন ফি এক্স্যাক্টলি কত, সেখানে অনলাইন আবেদন করা যাচ্ছে কিনা, হ্যাঁ, বা ওইখানে রিপ্রেজেন্টেটিভ যদি থেকে থাকে তাহলে সেই রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে আরও কোনো Student ওই ভার্সিটিতে গিয়েছে কিনা, ফেসবুকে আপনি সার্চ করেন, একটু স্টাডি করেন, স্টাডি করলে এক্স্যাক্টলি আপনি বুঝে যাবেন যে আসলে কোন লোকটা অথেন্টিক কাজ করে বা অথেন্টিক পারসন, আর কে হচ্ছে আপনার দালাল বা যা ডুপ্লিকেট কাজ করে থাকে অলওয়েজ বা পোলাপানের সাথে প্রতারণা করে। সো এই জিনিসটা বোঝার জন্য ভাই একটু স্টাডি করা প্রয়োজন। বাট এই জিনিসটা আমি বুঝি যে ভাই স্টাডি করার মতো ওই সময়টাতে আসলে আমাদের মানে এরকম ব্রেন কাজ করে বা এমনভাবে ব্রেন ওয়াশ করা হয় যে আমরা সহজে বুঝতে পারি না যে আসলে আমাদের কি করা উচিত এই মুহূর্তে। আমরা বিশ্বাস করি, বাট বিশ্বাস করে ঠকে গেছি ভাই, সেটা তো আসলে কি বলবো, এটা আসলে আপনার ফল্ট না, যে আপনাকে ঠকাইছে সে একদিন অবশ্যই তার বিচার দিতে হবে, তার বিচার অবশ্যই হবে, তার সেই কৈফিয়ত তার জায়গা মতো অবশ্যই দিতে হবে। বাট আমি এতটুকুই আশা করব আমাদের এই গ্রুপটা প্লাস আমার এই চ্যানেলটি আমরা যথাসম্ভব ট্রাই করব দালাল রিমুভ করার জন্য, সকল দালালকে এক্সপোজ করার জন্য। সো আপনারা কেউই উইথাউট স্টাডি কোনো টাকা পয়সা ফাইল কারোর কাছে জমা দিবেন না অথেন্টিক ইনফরমেশন ছাড়া। আর Russia তে অ্যাপ্লিকেশন করতে গেলে কিছু টাকা খরচ হয়, আবার কিছু কিছু ভার্সিটিতে অনেক ভালো রিপ্রেজেন্টেটিভ আছে যারা কিছু টাকা আপনার থেকে নেয়। কজ আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন দেখা গেছে আপনার থেকে কেউ 20,000 টাকা নিচ্ছে, নেওয়ার পরে সে যদি অথেন্টিকভাবে আপনার কাজ করে, হ্যাঁ, সব কিছু যদি করে দেয় তাহলে তো ভাই কোনো প্রবলেম নাই, আপনাকে অথেন্টিক ইনভাইটেশন নিয়ে দিচ্ছে, সব কিছু করে দিচ্ছে, তো সে না হয় 10,000 টাকা বেশি আপনার থেকে নিল, বাট আপনি আগে ইনফরমেশন নেবেন যে সে আসলে আগে Student নিয়েছে কিনা বা তার ব্যাকগ্রাউন্ডটা কেমন, ওটা একটু চেক করার ট্রাই করবেন। আর তাছাড়া হচ্ছে আবার যদি আপনি দেখলেন যে হ্যাঁ না আমি 10,000 টাকা দিব, 10,000 টাকা দিয়ে আমি ইনভিটেশন লেটার পাচ্ছি, তা আপনি 10,000 টাকা আজকে দিলেন, কালকে সেটাকে এডিট করে আপনাকে পাঠিয়ে দিল যে হ্যাঁ এই যে আপনার অ্যাপ্লিকেশন, হ্যাঁ এই হচ্ছে আপনার অফার লেটার, এই হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। সো এই জিনিসগুলো যখন আপনাকে পাঠাবে তো ভাই 10,000 টাকাও গেল, আপনার সময় নষ্ট হইলো, তারপরে আপনার মন মানসিকতার যে একটা অবস্থা হয় সেই জিনিসটা তো ভাবা যায় না, তাই না? সো আমি আপনাদেরকে বারবার সতর্ক করতেছি, আবারও সতর্ক করলাম যে আপনারা সবাই দেখে শুনে ইনশাআল্লাহ তারপরে টাকা প্রদান করবেন, ইভেন আপনাদের ফাইল সাবমিট করবেন। সো যারা Russia তে আসবেন তাদের জন্য আরেকটি সংবাদ, ইনশাল্লাহ সবাই সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করেন, যে যেইখানে আসবেন কজ ফেব্রুয়ারি ইনটেকে প্রচুর পরিমাণে ঝামেলা। ইভেন এইবার 2025-এর জন্য I think so, আমি সঠিক জানি না, বাট আমি যতটুকু জানি যে সকল ইউনিভার্সিটিতে এই 2025-এর ফেব্রুয়ারি ইনটেকটা সাসপেন্ড করা হয়েছে। সো সবাইকে বেস্ট অফ লাক। আর আমরা সবাই ইনশাল্লাহ এটাই চাই যে আমরা যেরকমভাবে প্রতারণা হয়েছি বা কিভাবে প্রতারণা হয়ে আসছে একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে হিসাবে, যে প্রতারণা হইয়া এখানে আসার পরে যে সার্ভাইভ করতে পারছি আলহামদুলিল্লাহ। সো আমাদের মতো কষ্টে অন্য কেউ পড়ুক সেই জিনিসটা চাই না। সবাইকে শুভকামনা রইল, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।